কাকলি মণ্ডল। খুব সুবিধে নেই।
ওর শরীরে কি হচ্ছে মা?
ওর শরীর জ্বালা যন্ত্রণায় ভরতেছে। ওর কিন্তু অবস্থা খুব ভালো করা নেই।
কেউ কিছু করে রেখেছে?
হ্যাঁ,
কি করে রেখেছে?
ওর মাথার চুল, শাড়ির আঁচল সবই নেওয়া।
তাহলে কি করতে হবে? নিয়ে আসবো।
নিয়ে আসবে তো বটে, তার সঙ্গে বাড়ির পাশে গাছও রয়েছে। তবে তোমাকে যদি মেনে থাকে সে,
মেয়ে, মেয়ে, তোমার মেয়ে,
বউ,
কথা যদি বিশ্বাস করে থাকে,
বৌমা,
হ্যাঁ।
তাহলে আমি জিনিস টেনে তুলে দেখাতে পারি।
এক ফ্যামিলি তোমার তো?
হ্যাঁ, আমার বৌমা।
না, বৌমা, ছোট বৌমা।
আচ্ছা, নিজের বৌমা বাবা, তাহলে তুমি একটা বাস্তবে যাও, গিয়ে একটু দেখিয়ে দাও কি আছে না আছে।
যাবে? জল দেবো?
দে পথে চলতে।
একটুখানি সাইড দেবে না?
ওরে নন্দী আয় রে নন্দী আয়, যাই রে আমি ভক্তের বাড়ি, আয় রে নন্দী আয়, যাই আমি ভক্তের বাড়ি যাই, আয় নন্দী আয়।
দিলাম বাবা।
ছোট যাবো।
ওই রাস্তা
থাক, অমনি থাক, একটুখানি যাবার রাস্তাটা থাক।
কারেন্টটা চলে গেল।
ওই ফেলেছে তোমার সামনে, এই দেখো এইখানে ফেলেছে, ওই তোমার হাতের সামনে পাখার ওপরটাই পড়েছে, দেখলাম। এই দেখো বাবা, ওই তো পাখার উপরে রয়েছে, ওই পাখার উপরে রয়েছে, ওই কাঁচা গাছ।
একদম কাঁচা।
বাণী যে কিনা মাথার চুল শাড়ির আঁচল নিয়ে সেই জিনিস আটকে ভরে নিয়ে দিয়ে রেখেছে, আর সেই জিনিস আছে অনেক তলায়, তার উপরে আছে এই গাছ।
আমি একটু দেখি কি আর হবে। কাঁচা গাছ।
সেই জিনিস কিঞ্চিত কিছু জিনিস যেই বাস্তবেই থাক না কেন, তাদের বাস্তব থেকে সমূলে সমস্ত জিনিস তুলে নিয়ে আসা হয় না। তাদের সামনে দেখাবার জন্য কিছু কিঞ্চিত জিনিস আমি নিয়ে এসে দেখিয়ে দিই, আর বাদবাকি জিনিস যাই থাকে না কেন, সেই জিনিস যখন আমার বন্দনা করা হয় হলে তখন সেই জিনিস নষ্ট করে দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়। আর বেশি বেশি খারাপ মারাত্মক জিনিস করা থাকলে সেই জিনিস তুলে দেওয়া হয়, এখান থেকেই তুলে দেওয়া হয় বা তাদের সম্মুখে তাদের বাড়ি গিয়ে কাজ করিয়ে তোলা হয়।
ওই যে শাড়ি, মাথার চুল, শাড়ির আঁচল সে মাদুর কবচ করে রেখে দিয়েছে, দেয়ার তার ওপরে ওই গাছটা তোমার বাস্তবে পোতা, কিছু অংশটা এনে দেখিয়ে দিল তোমাদের চোখের সামনে, বাদ বাকি আছে।
পুঁতেছে। হুম। তুলে।
যে কাজ করতে বলতে যে করলে সম্পূর্ণ সমাধান হয়ে যাবে তোমার বৌমা।
আচ্ছা,
জিজ্ঞাসা করে এবার কী করলে কী সমাধান হবে।
বললি তো কী করবি? নিয়ে এবার তুলে দিয়ে আসো।
আচ্ছা, আমার
হ্যাঁ।
কিভাবে সমাধান হবে সেটা আপনি জিজ্ঞেস করুন, এখন আপনার শেষ হয়নি।
সেটা জিজ্ঞাসা করো।
ও।
ওকে আনলে ভালো হয়।
হুম।
তোমার তো কিঞ্চিত মাত্র তুলে এনে দেওয়া হয়েছে। এবার তোমার বৌমা যে এই যে সমস্ত মাথার চুল বা শাড়ির আঁচল মাদুলি করে রেখেছে, মানে আস্তে আস্তে তোমার বৌমা নিস্তেজ হয়ে যাবে, শুকোতে থাকবে, খেতে পারতে পারবে না।
শুকাতে থাকবে।
আস্তে আস্তে তুমি যে কাজগুলো বলছি যদি করতে পারো তাহলে বাঁচতে পারবে, নচেত শেষ হয়ে যাবে।
তো কী করতে হবে?
ঘর বন্দনা করিয়ে শরীর কাটান করে দেবো, দিলে সমস্ত জিনিস নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে।
যেরকম বৌমা সেরকম আগে যেরকম ছিল সেরকম সব কিছু হয়ে যাবে। তোমার যে এই যে পিছনে উবরি টান রয়েছে সেগুলোও সমাধান হয়ে যাবে।